হ্যালো, জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তো সেটা তোমরা হয়তো থাম্বনেল দেখে সবাই বুঝতেই পেরেছো। তো আজকে ভিডিওটা যেটা আমি বানাতে মানে বানাবো ভাবছিলাম সেটা ছিল হচ্ছে আমার মানে তোমরা আমি এতদিন থেকে ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে, এইসব ভিডিও একটা একটা করে প্রত্যেকটা টপিক নিয়ে ভিডিও আছে, তাও তোমরা সবাই জানতে চাচ্ছ যে ভাই কীভাবে মানে আমার ফাইনাল টার্গেট কী এবং ফাইনাল টার্গেটটা কীভাবে কাজে লাগাবো। তো আর একটা কথা যে আমি ক্লাস আনার কথা বলেছিলাম, লাইভ ক্লাস, তো আমি ইউটিউব চ্যানেলও খুলেছিলাম, কথা মতন তোমরা পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো একদিনের মধ্যে। যখন আমি লাইভ সেই ক্লাসটা মানে করতে যাচ্ছি, ঠিক আছে, ক্লাসটা লাইভটা আনতে যাচ্ছিলাম, তখন খালি একটা জিনিস শো করতেছে চ্যানেলে যে আমি চ্যানেলে এখন পর্যন্ত কোনো ভিডিও বা কিছু আপলোড করিনি। তো আমাকে যখন লাইভটা অন করতে যাই তখন আমাকে দেখা শো করছে যে কোনো কিছু ছাড়তে হবে, কোনো ভিডিও ছাড়তে হবে। এমনি যে সময়ের অভাব, তারপরে যদি আর এইভাবে ভিডিও ছাড়তে হয় আমাকে একটা লাইভের জন্য বা একটা ভিডিও আপলোড করতে হয়, সেই তখন কিন্তু মানে আমার সেটা প্রবলেম হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তো সেই জন্য অনেক মানে এইসব কথা চিন্তা করলাম, পরে আর মানে আপলোড করা হয়নি। তো চলো আমি দেখছি কীভাবে আপলোড করা যায় কি না করা যায়, ঠিক আছে, আমি চেষ্টা করবো আপলোড করার। আর আমার ভিডিও কোনো স্ক্রিপ্টেড হয় না, কোনো স্ক্রিপ্ট লিখে আমি ভিডিও বানাই না, যার জন্য অনেক কথার মাঝখানে দেখবে ভুল পাওয়া যায়, ঠিক আছে, এটা ওটা এটা ওটা, ঠিক আছে। আর আমি এডিটিংয়ের সময় অত সময় দিই না, ঠিক আছে। আমার আর তোমরা সবাই জানতে চাচ্ছিলে যে আমার টার্গেটটা কী। তো আমার টার্গেটটা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে তোমার যে SSC GD যে এক্সামটা হবে সেই এক্সামে ওয়ান টোয়েন্টি প্লাস স্কোর করা। হ্যাঁ, কোন সাবজেক্টে কত সেটা এখন বলবো, এখনই বলবো, ভিডিওটা একটু লম্বা হবে, একটু সবাই একটু দেখে যাও, হয়তো অনেকের কাজে লাগবে, ঠিক আছে। তো আমার স্কোর মেনলি যে স্কোরটা আছে সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি প্লাস করা। আর ওয়ান টোয়েন্টি প্লাস করার পর মানে সেই স্কোরটা আমাকে টার্গেট করা, ঠিক আছে। বাকি আমি আদার্স মেডিকেল ফিজিক্যালের জন্য চিন্তা করছি না। তোমরা যারা যারা আছো, যে যারা যারা মানে অ্যাকচুয়ালি আর কি যারা যারা এখন পর্যন্ত এক্সাম দাওনি, ঠিক আছে, তারা ওই মেডিকেল ফিজিক্যালের দিকে এত ফোকাস না করে তোমাদের বর্তমান যে এক্সামটা সামনে সেটার দিকে ফোকাস করো। অক্টোবরের লাস্টের দিকে ফর্ম বেরিয়ে যাবে, আমি জানিয়ে দেবো কবে ফর্ম বার হয়। তো তোমরা যদি জানতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, গিয়ে জয়েন হতে পারবে। দেখো আমার মেনলি যে স্কোরিং সাবজেক্টগুলো যেগুলো থাকবে, ঠিক আছে, স্কোরিং সাবজেক্টের মধ্যে তো সেরকম সাবজেক্ট রাখিনি, মেন যে সাবজেক্টটা থাকবে সেটা হচ্ছে আমার হিন্দি, ঠিক আছে, তারপর হচ্ছে রিজনিং, তারপর হচ্ছে ম্যাথ, তারপর হচ্ছে জিকে। মানে জিকে আমি সবার লাস্টে রেখেছি। তো এখন কোনটাতে কত নাম্বার সেটা তোমাদের সাথে বলছি। তো আমার যে মেনলি আছে হচ্ছে আমার হিন্দি এবং রিজনিং, ঠিক আছে, দুটো আমি সবথেকে বেশি আমার অ্যাক্টিভ আছে সেই দুটোর মধ্যে। তো এই দুটোতে তুমি ধরে রাখতে পারো, মানে দুটো সাবজেক্টের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি আমার সেভেন্টি ফাইভ ধরা আছে, ঠিক আছে, দুটো সাবজেক্টে আমার সেভেন্টি ফাইভ। আর বাকি রইলো আমার হচ্ছে জিকে এবং ম্যাথ। তো ম্যাথে আমি খুব একটা ভালো না, সেটা আগেই বলে দিলাম, ম্যাথে আমি খুব একটা ভালো না। আর যেটা বাকি থাকে সেটা হচ্ছে জিকে। জিকেতে আমি পনেরো নম্বরের মতন পনেরো কুড়ি ধরেছি। আমি ওই দুটো সাবজেক্ট চল্লিশ চল্লিশের মধ্যে বাস আমি মানে আশির মধ্যে চল্লিশ চল্লিশ হ্যাঁ আশির মধ্যে চল্লিশ ধরা আমার, ঠিক আছে। চল্লিশও যদি না পাই তাহলে এভারেজ তো পঁয়ত্রিশ, ঠিক আছে, দুটো সাবজেক্টে পঁয়ত্রিশ, আমার একশো দশ থেকে পনেরো, ঠিক আছে, টার্গেটেড থাকে আমার। তো এটাই হচ্ছে আমার অ্যাকচুয়াল মানে আমি এইভাবেই আর কি আমার টার্গেটটা, অত হাইফাই যাইনি, একদম লোয়েস্টও যাইনি, যে একদম আশি পেলে কাটায় কাটায় কাট অফ নিয়ে হবে সেরকম দিকেও মানে ধ্যান ধারণা নেই আমার। তো যদি সেরকম থাকতো তাহলে কিন্তু মানে এইভাবে করলে তোমাদের হবে না কারো। যদি তোমাদের ধারণা থাকে যে আমার কাট অফ যাবে আমার আশি, তো পঁচাত্তর তুললেই হয়ে যাবে, তো অ্যাকচুয়ালি সেটা আমি ডিসাইড করিনি। আর যেহেতু সময় থাকে না, ঠিক আছে, সময়ের অভাবে ভিডিও বানানো যায় না, দুদিন তিন দিন চার দিন পর পর একটা করে ভিডিও আনি, আর রেগুলারিটি মেনটেন করতে পারি না, ঠিক আছে, অনেক অসুবিধা। আর অনেকে জিজ্ঞেস করছিলে যে মাধ্যমিক পাসের জন্য কী কী কোয়ালিফি সরি ওই এসএসসি জিডির জন্য কী কী কোয়ালিফিকেশানের দরকার দরকার হয়, সেটা হচ্ছে তোমার শুধুমাত্র মাধ্যমিক পাস লাগবে, ঠিক আছে, মাধ্যমিক পাস লাগবে, যে গ্র্যাজুয়েশন হোক, হ্যাঁ, যে তুমি যদি করে থাকো সেগুলো তোমার ব্যাপার ভালো, আর যদি না করে থাকো শুধুমাত্র মাধ্যমিক পাশেই তোমার। আর হ্যাঁ, যেটা বলছিলাম আমার বয়স কত, তো আমার বয়স হচ্ছে আঠেরো, ঠিক আছে, এই যে সিক্সটিন সেপ্টেম্বর আমার আঠেরো হয়ে গেছে। তো যাদের যাদের দু হাজার আটে ডেট অফ বার্থ, তারা আমি শিওরিটি দিতে পারবো না যে তারা কি এইবার S S C G D form fill up করতে পারবে কি না, বাট আমি বলতে পারবো যে মানে যারা দু হাজার সাতে যারা আঠেরো হয়ে যাবে ফর্ম ফিল আপের সময়, তারা কিন্তু অবভিয়াসলি পারবে। কিন্তু অনেক জায়গায় লেখা থাকে যে তুমি যদি এসএসসি জিডি বা এসএসসি জিডিটা সাড়ে সতেরো থেকে অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে, বাট আমি এটাও লেখা আছে, আবার অনেকখানে আমি এটা শুনলাম যে যেহেতু এটা একটা গভর্নমেন্ট জব, সেই কারণে আঠেরো হওয়া তোমার ম্যান্ডেটারি, মানে আঠেরো তোমাকে হতেই হবে, ঠিক আছে, নিজের ভোটার আইডি পরিচয়টা তোমার হওয়ার মতন বয়স তোমাকে হতে হবে। তো এটা হচ্ছে তোমার নর্মালি একটা থাকেই সবখানে, আর তো সেরকম কিছু নেই, আর এতটুকুই জানার ছিল। আরও যদি তোমাদের কিছু জানার থাকে তো আমি সেটা নিয়েও একটা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে। আমার বলতে গেলে এখন ভিডিও বানানোর একটা খুব একটা সময় হয় না। দেখো আমি আছি বাড়ির সামনে রাস্তাতে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা, তো এদিকে হচ্ছে মানে আমাদের বাড়ি হচ্ছে তোমার এই দিকটাতে, ঠিক আছে, আর আমি বর্তমানে রাস্তাতে, তো রাস্তায় দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। দেখো কেউ যদি আসে তো চিন্তা করে তখন মানে ভিডিও মাঝখানে মাঝখানে পজ করে দিই, because অত বড় ভ্লগার আমি এখনও হয়ে যাইনি। আর যেহেতু এটা ভ্লগ না, এডুকেশনাল পারপাসে ভিডিও বানাই, তো সেহেতু আমার বলতে সেরকম প্রবলেম হয় না। ক্যামেরার সামনে বলা আমার অভ্যাস আছে, ঠিক আছে, ক্যামেরার সামনে বলতে অনেকে হয় দ্বিধাবোধ করে, বাট আমার সেরকম কিছু হয় না, জাস্ট নর্মাল বলতে লাগে বলে দিয়েছি, ঠিক আছে। আর আমার ভিডিও কোনো স্ক্রিপ্টেড হয় না, কোনো স্ক্রিপ্ট লিখে আমি ভিডিও বানাই না, যার জন্য অনেক কথার মাঝখানে দেখবে ভুল পাওয়া যায়, ঠিক আছে, এটা ওটা এটা ওটা, ঠিক আছে। আর আমি এডিটিংয়ের সময় অত সময় দিই না, ঠিক আছে, আমার কথার মাঝখানে প্রচুর ভুল পাবে। ধরো কোনো একটা ছোটো ছোটো কথা এক কথার থেকে অন্য কথায় চলে যাচ্ছে, ঠিক আছে, এরকম এডিট যদি এটা আমার মেনলি যে তুমি স্ক্রিপ্টেড যদি হতো তাহলে অনেক নিখুঁত ভিডিও পাইতা, ঠিক আছে। তো এইভাবেই চ্যানেল ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এসএসসি জিডি আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।